অ কার যোগে বাংলা শব্দে আমরা আজকে দেখব কিভাবে দুটি করে বর্ণ নিয়ে ছোট ছোট বাংলা শব্দগুলি উচ্চারিত হয় এবং তাদের উচ্চারণটা কিভাবে আসে। দেখো, প্রথমে যেটি দেওয়া আছে ভ আর অন্তস্থ অ। এই ভ আর অন্তস্থ অ এর উচ্চারণটা হবে ভয়। ভ আর অন্তস্থ অ এর উচ্চারণটা হলো ভয়। তারপরে দেখো ব বর্ণটি দেওয়া আছে এবং তার পাশে ক বর্ণটি দেওয়া আছে, অর্থাৎ ব আর ক একসাথে যদি আমরা উচ্চারণ করি তাহলে উচ্চারণটা আসবে বক, ব ক বক। তারপর দেখো যন্তন্য অন্তস্থ অ নয়, যন্তন্য অন্তস্থ অ সমান নয়। নেক্সট আছে দ তালবস্য, অর্থাৎ এর উচ্চারণটা হবে দশ। দ বর্ণ এবং তার পাশে তালবস্য বর্ণ থাকার জন্য এর একত্র উচ্চারণটা হবে দশ, দ তালবস্য দশ। তারপর আছে ঝ আর ডয়ে শূন্য র ঝড়, ঝ আর ডয়ে শূন্য রয়ে ঝড়, ঝড়। তারপরে নিচে আছে ম যন্তন্য মন, ম ম আর যন্তন্য ন, তাহলে মন অর্থাৎ মন, ম যন্তন্য মন। তারপর আছে দেখো প থ পথ, প থ পথ, পথ। চল চল চল, চ আর ল সমান চল। তারপর আছে ব যন্তন্য বন, ব বর্ণটি দেওয়া আছে এবং তার পাশে যন্তন্য বর্ণটি দেওয়া আছে, অর্থাৎ ব এবং যন্তন্য একসাথে উচ্চারিত হয়ে হবে বন, বন। তারপর আছে ম থ মথ, ম থ মথ। তারপরে ঘ যন্তন্য ঘন, ঘন। তারপরে দেওয়া আছে দেখো ধ যন্তন্য, তাহলে এর উচ্চারণটা হবে ধন, অর্থাৎ ধন। ঘ যন্তন্য এ ঘন এবং ধ যন্তন্য ধন। নেক্সট আছে ব অন্তস্থ অ, তাহলে এর উচ্চারণটা কী হবে না বয়, ব অন্তস্থ অ সমান বয়। তারপরে দেখো বর্গীয় জ ল সমান জল, বর্গীয় জ এবং ল একত্রে যদি উচ্চারণ করো, বর্গীয় জয়ের জন্য জ, জ আর ল সমান জল, জল। তারপর আছে দেখো ব ল বল, বল বল, বল।
তারপরে নিচে আসো যন্তন্য খ নখ। যন্ত ন আর খ এই দুটি বর্ণ পাশাপাশি বসে যে উচ্চারণটি করবে বাংলাতে সেটি হলো নখ, নখ। তারপর আছে ক ত কত, কত, ক আর ত কত। নেক্সট গ বর্গীয় জ গজ, গজ। তারপর আছে ঘ র ঘর, ঘ এবং র সমান ঘর। তা আমরা অকার যোগে দুটি করে বর্ণ নিয়ে কিভাবে বাংলা শব্দগুলি উচ্চারিত হয় আজকে আমরা এই ভিডিওতে দেখলাম। যার প্রথমে ছিল ভ অন্তস্থ অ ভয়, ভয়, ব ক, যার উচ্চারণটা পেলাম বক, বক। যন্ত ন অন্তস্থ অ নয়, যন্ত ন অন্তস্থ অ নয়। দ তালবস্য দশ, দ তালবস্য দশ। ঝ ডয় শূন্য র ঝড়, ঝড়। ম যন্তন্য মন, ম যন্তন্যে মন। পথ পথ, পথ পথ। চল চল, চল চল। ব যন্তন্বয়ে বন, ব যন্তন্বয়ে বন। মথ মথ, মথ মথ। ঘ যন্তন্বয়ে ঘন, ঘ এবং যন্ত্রের ঘন। ধ যন্ত্রের ধন, ধ যন্ত্রের ধন। ব অন্তস্থ অ বয়, ব অন্তস্থ অ বয়। বর্গীয় জল জল, বর্গীয় জল জল। বল বল, বল এর উচ্চারণটা হবে বল। তারপর আছে যন্তন্য খ সমান নখ, যন্তন্য খ সমান নখ। তারপর আছে ক ত কত, ক ত কত। নেক্সট আছে গ বর্গীয় জ গজ, গজ। আর ঘ র এর বাংলা উচ্চারণটা হবে ঘর, ঘর ঘর।